ভিডিওটি শুরু করার আগে আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনারা যত শেয়ার করবেন তত জাতীয়করণের দাবিগুলো জোরালো হবে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সমন্বয়ে চলছে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি। আজ বুধবার সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, উৎসব ভাতা প্রদান ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত শিক্ষক অবস্থান নিয়েছেন। এ ব্যাপারে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি বলেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবে না এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা।
শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট কর্তৃক আয়োজিত শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা প্রদান সহ এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে আজকের এই প্রোগ্রামের প্রথম দিনে যে সমস্ত সহযোদ্ধারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তিনি সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। তিনি পাঁচ লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের এই কর্মসূচিকে বানচাল করার জন্য আওয়ামী ফেসিবাদের দূষর একটি চক্র ষড়যন্ত্র করেছিল। আমরা সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে আজকে সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে জাতীয় প্রেস ক্লাবে নির্ধারিত সময়ে আমরা অবস্থান নিয়েছি, ঠিক কিনা? এখনো আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে আমাদের এই কর্মসূচি বন্ধ করার জন্য। আমি সারা বাংলাদেশের পাঁচ লক্ষাধিক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতি আমি আহ্বান রাখতে চাই, আমরা আপনাদের পক্ষে কাজ করে আপনাদের জন্য জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিয়েছি, এটাই কি আমাদের অপরাধ? যদি এটা অপরাধ না হয়ে থাকে, আপনারা যদি সত্যিকার অর্থে জাতীয়করণ চান, আমি কালকে প্রত্যাশা করব এই জাতীয় প্রেস ক্লাব সারা বাংলাদেশের শিক্ষকদের পদচারণায় মুখরিত হবে। এই প্রেস ক্লাব চত্বর শিক্ষকদের কানায় কানায় পূর্ণ হবে, আমরা আশা করতে চাই। যদি আমাদের ঘোষণা একবারে পরিষ্কার, আমরা আগেও বলেছি আমরা পাঁচ লক্ষ শিক্ষকের প্রতিনিধি হয়ে এখানে এসেছি। আপনারা যদি আমাদেরকে বিশ্বাস করেন, আপনারা যদি মনে করেন আন্দোলনের প্রয়োজন আছে, তাহলে যে কোনো মূল্যে প্রয়োজনে সিএল ছুটি নিয়ে হলেও আগামীকালকে জাতীয় প্রেস ক্লাবে আপনাদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর যদি মনে করেন দাবি দাওয়া আদায়ের প্রয়োজন নাই, আপনাদের উপস্থিতি যদি কাঙ্ক্ষিত না হয় আগামীকালকে, আমরা বাধ্য হব এই কর্মসূচিকে স্থগিত করার জন্য। এই জন্য আমি শিক্ষকদের কাছে এবং কর্মচারী ভাইদের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা প্রস্তুতি নিয়ে আগামীকালকে নয়টার মধ্যে জাতীয় প্রেস ক্লাব আপনাদেরকে দখল করতে হবে।
আপনারা যারা এখানে সহযোদ্ধারা আমার আছেন, সবাই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, আপনারা সবাই ব্যাপকভাবে আমাদের এই প্রোগ্রামের বিষয়টি আপনারা প্রচার করবেন। আপনারা আপনাদের পরিচিত শিক্ষকদেরকে ফোন দেবেন। আজকে থেকে কালকে আসার আগ পর্যন্ত শিক্ষকদেরকে আসার ব্যাপারে আপনারা সবাই একটু কাজ করবেন। আমার বিশ্বাস, যেহেতু সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা নির্ধারিত তারিখে নির্ধারিত সময়ে এই জায়গায় আমরা আমাদের লাগাতার অবস্থান কর্মসূচিটি শুরু করতে পেরেছি, আমার বিশ্বাস আমাদের প্রতি আস্থা রেখে আগামীকালকে এই জাতীয় প্রেস ক্লাবে সারা বাংলাদেশ থেকে শিক্ষকদের ঢল নামবে ইনশাআল্লাহ।